আমি চলে আসছি একদম ভিতরে, যেখানে হচ্ছে আপনার রান্না করা হয়। আলামিনের ভাইয়ের হোটেলের আপনার যাবতীয় যা খাবার আছে এখানে রান্না করা হয়। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাটির চুলায় রান্না হচ্ছে। এটা হচ্ছে আপনার ভাত রান্না হচ্ছে এখানে। এখানে কতজন মানুষের ভাত রান্না হয় একটা ডেকে?
এখানে বারো কেজি চালের রান্না,
বারো কেজি চালের না? আচ্ছা আচ্ছা। সারাদিনে কয়টা ভাত লাগে?
সারাদিনে চারটা লাগে,
চারটা না? অর্থাৎ বারোটা থেকে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত যা লাগে আর কি। আচ্ছা, আর মাংস মাংস কেমন যায়?
প্রায় সত্তর থেকে আশি কেজি।
সত্তর থেকে আশি কেজি না? আচ্ছা, দেখতে পাচ্ছি মাংস মোটামুটি শেষ, কারণ আজকে আমরা অনেক পরে আসছি। একদম ডেক একদম খালি, এক কথায় ডেক একদম খালি, তেমন কোনো কিছু নেই, জাস্ট গ্রেভিগুলো আছে, এছাড়া কোনো কিছু নেই। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা প্লাস্টিকের বক্সে আমি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পায়া দেখতে পাচ্ছি, এক কথায় নলি। দেখেন এই যে নলি দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ বড় বড় সাইজের নলি। ও এই যে নলিগুলান দেখতে পাচ্ছি, আহ বড় বড় নলি দেখেন, চারশো টাকা। আর দেখেন এই যে সাইজটা দেখেন, এক কথায় বিশাল বড়, এবং ভিতরে কিন্তু এক কথায় ক্যালসিয়ামে কিন্তু ভর্তি, পিছন থেকে হ্যাঁ ক্যালসিয়ামে ভর্তি। এটার সাথে কিন্তু তিন পিস সলিড মাংস পাওয়া যাচ্ছে, তিন পিস। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা। এক কথায় বড় বড় সাইজের নলি, একটা গরুতে তো চারটা নলি, আটটা, মানে ডাবল করে হলে আটটা হয় না?
আটটা আটটা দশটা
আচ্ছা, বাকি চারটা তো সেল সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
হয়ে গেছে।
জাস্ট অসাধারণ দর্শক দেখেন, আর গ্রেভিটা দেখেন, এক কথায় অসাধারণ। একটার পর একটা কিন্তু নলি আমি দেখতে পাচ্ছি। এই যে এটা একটা বড় সাইজের নলি, ও দেখেন এটা কিন্তু বড় একটা সাইজের নলি, এটার ভিতরেও কিন্তু অনেক কিছু আছে দেখা যাচ্ছে। আর একটা জিনিস আমি দেখাই দর্শক, এখানে কিন্তু বাটা মশলাই কিন্তু সব ব্যবহৃত হয়। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে মরিচ, মরিচের গুঁড়া, এটা হচ্ছে হলুদের গুঁড়া, দেন এটা হচ্ছে এই যে শুকনা মরিচের হচ্ছে ডাস্ট যেটা আর কি। তারপরে বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখানে আছে, সবকিছু কিন্তু বাটা মশলায় হয় না, সম্পূর্ণ বাটা মশলায়। ইভেন এখানে কিন্তু মাটির চুলায় সম্পূর্ণটা কিন্তু রান্না হয়। তো দর্শক।